সমগ্র বিশ্ব, বিশ্ব বিবেক, বিশ্ব মানবতা আজকে বিপর্যস্ত। এত বড় অমানবিকতা সম্ভবত পৃথিবীতে মানুষ এর আগে দেখেনি। ভিয়েতনামে যখন ধ্বংসযজ্ঞ হয়েছিল, সারা পৃথিবী প্রতিবাদ করেছিল। মাইলায় যখন গণকবর আবিষ্কৃত হয়েছিল, তখন মানুষ বিস্মিত হয়েছিল। কিন্তু এখন যেভাবে শিশু থেকে নারী প্রত্যেককে নির্বিচারে হত্যা করা হচ্ছে, তাদেরকে পঙ্গু করে দেওয়া হচ্ছে, পর্যুদস্ত করে দেওয়া হচ্ছে, একটা জাতিকে, একটা মানব গোষ্ঠীকে ধ্বংস করে দেওয়ার যত রকম পথ দেওয়া সম্ভব সেটা করা হচ্ছে, তখন সারা বিশ্ব অবাক শুধু নয়, ব্যথিত হৃদয়ে তাকিয়ে আছে। আমি প্রথমেই বলি, আমাদের জোটের পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, ব্যক্তিগতভাবে আমি আমার পক্ষ থেকে এই ঘটনা, এই হত্যাকাণ্ডের, এই বর্বরোচিত সমস্ত তৎপরতার তীব্র নিন্দা করি। আমি জানি এমন কোনো ভাষা নেই যেই ভাষায় এটাকে যথাযথভাবে নিন্দা করা যায়। এমন কোনো ভাষা নেই যা বললে মনের মধ্যে যে কষ্ট, মনের মধ্যে যে বিক্ষোভ, সেটাকে ঠিক মতো প্রকাশ করা যেতে পারে। এতই বর্বরোচিত ঘটনা এখানে ঘটছে। আমি কোনো এক জায়গায় বক্তৃতায় বলেছিলাম, যদি নেতানিয়াহুকে আজ এখানে আমরা পেতাম, তাহলে তার সাথে যেই আচরণই করতাম, শেষ পর্যন্ত আমাদের কোনো সন্তুষ্টি হতো না। যেরকম করে হয় পাথর ছুঁড়ে ছুঁড়ে অপরাধীকে, হত্যাকারীকে হত্যা করে, সেরকম করে সারা বিশ্বের মানুষ চায় যে এই ধরনের একজন বর্বর হৃদয়হীন পাষণ্ডের শাস্তি বিধান করতে পারি আমরা। কিন্তু আমরা জানি যে এই পৃথিবী এখনো এই অত্যাচারীর পক্ষে, শোষকের পক্ষে, নির্যাতকদের পক্ষে দাঁড়াবার মতো আছে। তারা তাদেরকে ডেকে নিয়ে যায়, তাদের সংসদে, তাদের জাতীয় সংসদে তাদেরকে নিয়ে বক্তৃতা করায়, তাদের উপরে হাত তালি দেয় এবং সারা বিশ্বে তাদের নামে একটি প্রশংসা তৈরি করবার চেষ্টা করে। আমরা এও জানি যে কোনো কোনো জায়গাতে বয়ান তৈরি করা হয় যে এদের এই সমস্ত কাজের পক্ষের শক্তি কি। আমরা শুধু বলতে চাই, এইবারে গাজার ঘটনা প্রমাণ করেছে এত বড় অমানবিকতা পৃথিবীর ইতিহাসে সম্ভবত এর চাইতে বড় কিছু হয়নি। আমি বাংলাদেশের আপামর জনগণকে ধন্যবাদ দিই। সবাই আপামর মানুষ, আবাল বৃদ্ধ বনিতা।